নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকের ঘটনা বলেছেন আমার একজন দিদিমণি, যিনি আমাকে ছোটোবেলায় পড়াতেন। ওই যে দিদিমণির কথা বলছি, ওনার একটি মেয়ে আর ওনার যে জামাই, তিনি একদম সব সময়ের জন্য ট্যুরে ট্যুরে থাকেন, বাইরেই থাকেন, খুব কম আসেন। যার জন্য মেয়েকে প্রায় সময় তার বাচ্চাকে নিয়ে, নাতনি আছে তাকে নিয়ে প্রায় সময়তেই একলা থাকতে হয়। তো সেই জন্যে ওই দিদিমণি যে, তিনি ওই নাতনির কাছে, মেয়ের কাছে প্রায় সময় থাকেন। তো এবার দিদিমণির যে হাজব্যান্ড, তিনি আবার কোথাও যেতে আসতে চান না, তিনি তার বাড়িটাতেই সবসময় থাকেন। আর দিদিমণি ওই জন্য মাঝে মাঝেই হাঁপিয়ে ওঠেন যে একটু কোথাও বাইরে থেকে বেরিয়ে আসলে হয়। তো তিনি বেরোবার একটা খোঁজ নিচ্ছিলেন যে কোথাও একটু যেন বেরিয়ে আসলে ভালো হয়। তো দিদিমণির মেয়ে বলল যে যেহেতু দিদিমণির জামাইও বাইরে থাকে, সেই হেতু দিদিমণির মেয়েও একা থাকে বাচ্চাকে নিয়ে, তার স্কুলের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে সেই জন্যে দুজনে মিলে মা মেয়েতে ঠিক করলো যে তারা বেনারস ঘুরে আসবে। উপরন্তু বেনারসে তার একটা দূর সম্পর্কের, মানে খুড়তুতো ননদ থাকে, সেও বারবার বলে যে তোরা আয়, তোরা আয়। তো সেই জন্যে ঠিক করলো ওরা বেনারস যাবে। তো দিদিমণি, দিদিমণির মেয়ে আর ওই নাতনিকে নিয়ে ওরা বেনারসে পৌঁছয় এবং ওখানেই একটি হোটেলে থাকে, হোটেল ভাড়া করে ওঠে। ওখানে দিয়েছিল সেটা ছিল তিনতলাতে, আর তাদের একটা শোবার ঘর ছিল, একটু বলে দিই, বেশ বড় ঘরটা। আর ঘরটার সামনে ছিল একটা ডাইনিং স্পেস, সেখানে একটা বড় সোফা, টি টেবিল, আরও অনেক কিছু ছিল। আর বেশ বড় জানলা ছিল, জানলাটার সামনে একদম দাঁড়ালে নিচের রাস্তা দেখা যেত। তো সেইখানে অনেক লোকজন, দোকানপাট, বেশ সময়টা ভালো কেটে যাচ্ছিল। তা উনি মোটামুটি 5-6 দিনের মতো ঘোরার ব্যবস্থা করে একবারে ফিরতি টিকিটও কেটে নিয়েছিলেন। তো ওইখানে পৌঁছবার পর দিদিমণি বলছেন যে ওর যে বন্ধু, মানে মেয়ের যে খুড়তুতো কি দূর সম্পর্কের, ওনার ঠিক মনে নেই, কোনো সম্পর্কের একটা ননদ ছিল, ননদের চেয়েও বেশি ছিল তার বন্ধু, সেই জন্য তাকে ফোন করলো। এইবার সেদিনকে বলছে যে ওনারা গেছেন যেদিন, তার পরের দিন কাটিয়ে তৃতীয় দিনের দিন সেই ননদের বন্ধু তার মেয়েকে জানায় যে বিকালবেলার দিকে সেও তার মেয়েকে নিয়ে আসবে। তো সন্ধ্যাবেলার দিকে তারা চলে আসে এবং বাড়িতে এসে খুব ওদের আনন্দ হয়, হই হুল্লোড় হয়।
চাটা খাওয়া হয়, এছাড়া টুকিটাকি যে টিফিন খাওয়া, এক প্রকার টি পার্টি হয়ে যায় সন্ধেবেলায়। তো বেশ সময়টা কেটে যায়। এবার গল্প করে যখন বাড়ি ফিরবে তখন ওই বন্ধুর যে মেয়ে, সে তো প্রায় বন্ধু হয়ে গেছিলো দিদিমণির নাতনির সাথে। তো সে কিছুতেই আর বাড়ি যেতে চাইছে না, মানে এত কাঁদছে যে অনেক দিন বাদে দুটো বন্ধুতে বেশ গল্প করছে। আসলে এখনকার দিনে বাচ্চারা তো কেউ খুব একটা বেরোয় না, তাই একটা সঙ্গী পেলে সহজে ছাড়তে চায় না। তো সেখানেও তাই হলো, খুব বায়না করাতে তখন দিদিমণিও বলল যে থেকে যেতে। তো ও বাড়িতে প্রথমে কিন্তু কিন্তু করে বাড়িতে ফোন করে বলে দিল যে সেদিন রাত্রিরা ওরা আর ফিরছে না, ওরা এখানেই আছে। তো এইবার যেটা ব্যাপারটা হলো যে খাওয়া দাওয়া করে রাত্রির তখন প্রায় 10:30 বাজে, শোয়ার যে ব্যবস্থাটা হলো তাতে দিদিমণি নিজেই বলল যে আমিই বললাম যে তোরা দুই বন্ধু অনেক দিন বাদে গল্প করবি, তো তোরা ঘরে শো দুটো বাচ্চাকে নিয়ে, আমি ওই বাইরে যে সোফাটা আছে ওখানে শুয়ে পড়বো। তো প্রথমে ওরা না না করছিল, কিন্তু পরে যখন দিদিমণি জোর জার করে ওদেরকে বললো যে একটা রাত্রিরের ব্যাপার, শো না, গল্প কর না, অনেক দিন বাদে একসঙ্গে থাক না, দুটো বাচ্চা একসাথে এ হয়েছে, বন্ধু হয়েছে, গল্প করছে, খামোকা না। আর আমি একলা, মানে দিদিমণি একা সিঙ্গেল ছিল, সে তো দিদিমণি বলছে সোফাতে আরামসে হয়ে যাবে। তো ওরাও না না করে যাই হোক এক প্রকার শুয়ে পড়লো। কথা বলতে বলতে, গল্প করতে করতে দিদিমণি বলছে, দিদিমণি সোফাতে শুয়ে বই পড়ছিলেন। ওনার বই পড়ার খুব শখ ছিল, মানে এত বই পড়তে উনি ভালোবাসতেন, সারাদিনে নাকি ওই বই পড়ার লোভেই তার সব কাজ হয়ে যেত আগে আগে। আর এরপরে তো অবসর সময় যখন পেলেন তখন তো বই একমাত্র তার সম্বল ছিল এবং তিনি ভালোও বাসতেন। তো ওই একটা বই নিয়ে পড়তে পড়তে উনি ঘুমিয়ে পড়েছেন বইটা বুকের ওপর রেখে, যেমন তিনি আগেও করতেন। এদিকে ওই মেয়েরা, মেয়েদের ঘরে ওরাও গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে। দিদিমণি বলছেন রাত্রির বেলায় কটা বাজে উনি জানেন না, ওনার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। একটা অস্বাভাবিক একটা, উনি বলছেন উনি বোঝাতে পারবেন না কীরকম একটা যেন ফিলিংস হতেই ওনার ঘুমটা ভেঙে গেছে। তো দেখছেন ঘরে তো উনি টিউবলাইট জ্বালিয়ে বই পড়ছিলেন, কিন্তু আলোটা একদম অন্ধকার, মানে নেভানো। তো উনি মনে মনে ভাবলেন মেয়ে হয়তো দেখেছে মা ঘুমোচ্ছে, ওই জন্য উঠে আলো হয়তো অফ করে দিয়েছে। তো উনি একদম ঘুরঘুটি অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছিলেন না, এমনকি জানলা দিয়ে বাইরের আলোও আসছিল না। সকালবেলায় যেমন বাইরের আলো আসে, রাত্রিবেলাটা পুরোটাই অন্ধকার ছিল। রাত্রি উঠলেন, উঠে ওনার যে মোবাইলের আছে মোবাইলের টর্চটা জ্বালালেন। উঠে তিনি আস্তে আস্তে ওখানে যে ছোট একটা ডিম আলোরও সুইচ ছিল ঘরে, একটা প্রত্যেক ঘরে একটা করে ডিম আলো ছিল। তো উনি উঠে দেখে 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 ডিম আলোটা জ্বালালেন, দিয়ে আবার সোফাতে শুয়ে পড়লেন। আর বইটা টেবিলের ওপরে, ওই যে টি টেবিলটা পাশে ছিল ওখানে রেখে দিলেন। এবারে উনি বলছেন যে ওনার ঘুম আসছিল না, চোখটা বন্ধ করেই ছিলেন।
শুয়ে শুয়ে চিন্তা করছিলেন সারা দিনের কথা, যেমন মানুষ শুয়ে শুয়ে চিন্তা করে, এইসব চিন্তা করছিলেন। হঠাৎ করে উনি একটা আওয়াজ পেলেন খট করে। উনি বলছেন যে আওয়াজটা কোথা থেকে এলো উনি বুঝতে পারলেন না, কিন্তু ঘরে একটা খট করে আওয়াজ হলো। এবার দিদিমণি বলছেন যে আওয়াজটা যেন মনে হলো, ওনার মনে হলো যে বাথরুমের ছিটকিনিটা কেউ খুললো বা আটকালো। তো উনি তখন তাকিয়েছেন, বলছে ও ডিম আলোটারও তো দুটো ভাগ আছে, যে একটা ডিপ আলো একটা হালকা আলো। গোটা ঘরের আলোটা ছিল একদম হালকা, মানে এত আবঝা আলো যে পরিষ্কার করে কিছু বোঝা যাবে না। তো যাই হোক, উনি তাকিয়ে দেখতে চেষ্টা করছিলেন যে কিসের আওয়াজ হলো বা কোথা থেকে কি হলো। তো আওয়াজটা একবার হয়ে থেমে গেছে। উনি আবার তাকিয়েই আছেন, এবার আর উনি ঘুমোননি। হঠাৎ করে উনি দেখছেন বাথরুমের সামনে একটা লম্বা মতো, বেশ লম্বা, মানে বেশ হাইট, লম্বা মতো কালো কিছু একটা অবয়ব দাঁড়িয়ে আছে। দিদিমণি বলছেন যে আমি বুঝতে বুঝতে মানে কি জিনিসটা এরম দাঁড়িয়ে আছে, এটা কালো মতো লম্বা মতো। উনি এদিক দেখছেন ওদিক দেখছেন যে কিছু ছায়া পড়েছে নাকি, কিন্তু তার সেই ধারণাটা পুরো বদলে দিয়ে সেই ছায়াটা আস্তে আস্তে এগিয়ে এগিয়ে আসছে। তারপরে যখন উনি দেখছেন, উনি বলছেন যে আমি চোখটা পিটপিট করে দেখছি, পুরো তাকাচ্ছি না, যাতে সে না বুঝতে পারে যে আমি তাকিয়ে আছি। দিদিমণির প্রচণ্ড সাহস, উনি চোরকেও ভয় পান না, উনি ভূতকেও ভয় পান না। তো উনি বলছেন আমি তাকিয়ে বোঝার চেষ্টা করছি যে চোর ঢুকেছে নাকি কি ওটা আসছে। তো উনি চোখটা পুরো তাকাননি, যাতে সে বুঝতে না পারে, ওনার মনে হচ্ছে যে উনি তাকিয়ে তাকে দেখছেন। তো পিট পিট করে দেখছেন যে ওই লম্বা মতো যে কালো মতো একটা ছায়া আস্তে আস্তে আসছে। এবার এসে ওনার সামনে এসে দাঁড়ালো। উনি চোখটা একদম বলছেন মানে একদম জাস্ট বন্ধ করার ঠিক আগের পজিশনে হালকা করে খুলে রেখেছেন। তারপরে উনি দেখছেন সেই ছায়ামূর্তি, তার চোখ, নাক, মুখ, হাত কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু মাথাটা আস্তে আস্তে নিচু করে দিদিমণির মুখের দিকে এগিয়ে আনছেন। প্রায় কিছুটা এক হাত ডিস্টেন্স অবধি মাথাটা এসে কিছু যেন লক্ষ্য করছে দিদিমণিকে। দিদিমণি বলছেন যে ওনার যতই সাহস থাক, একটা অজানা অচেনা জায়গায় ওরম একটা ছায়ামূর্তি পুরো তার দিকে নেমে এসে মানে একদম পুরো ঝুঁকে তাকে দেখছে। দিদিমণি মনে মনে তার গুরু মন্ত্র জপ করছেন।
কিছুক্ষণ বাদে ছায়ামূর্তিটা সোজা হলো এবং আবার ওই একইভাবে যেন ভাসতে ভাসতে যেখান থেকে এসছিল সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে চুপ করে। তিনি সমানে গুরুমন্ত্র জপ করে যাচ্ছেন। এরপরে দেখলেন ওই ছায়ামূর্তিটা ওই রকমই ভাসতে ভাসতে, মানে হাঁটাটা ঠিক বোঝা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে ভেসে ভেসে আসছে, ভেসে ভেসে মেয়েদের ঘরের দিকে গেল। মেয়েদের ঘরের দরজা খোলা ছিল, যেহেতু তাদের মা এখানে শুয়েছে ওই জন্যে সোফাতে শুয়েছিল বলে ওদের দরজাটা খোলাই ছিল, আর ঘরে ওদের ওইরকম ছোটো ডিম লাইট জ্বলছিল। মেয়েদের ঘরে ঢুকে গেছে। এবার তো দিদিমণি খুব চিন্তায় পড়ে গেলেন যে উনি নয় এদিকে এসে দেখেছে, কিন্তু ওখানে বাচ্চাগুলো আছে, মেয়েরা আছে। এবার উনি তখন ভাবছেন যে উনি উঠে দেখবেন, কিন্তু সে সাহসও আর পাচ্ছেন না যে উনি যে উঠে দেখবেন সে ক্ষমতাও নেই। তবুও মনে সাহস সঞ্চয় করে উনি মাথাটাকে ঝুঁকিয়ে দেখছেন যে কী হচ্ছে ভেতরে। দেখলো ছায়ামূর্তিটা পুরো বিছানাটাকে, মানে ওরা যে বিছানায় সবাই ঘুমোচ্ছে বিছানাটাকে কভার করে রাউন্ড দিচ্ছে। তার মধ্যে তার নাতনি পাশেই শুয়েছিল, ওই ননদের মেয়ে যে এসেছিল আর কি, সে দেখছে উসখুস উসখুস করছে। এইবার এরম যখন উসখুস উসখুস করছে তখন ওর মা, মানে ওই মেয়ের যে বোন ননদ আর কি, সে চিৎকার করে বললো, কি রে এত রাত্রে এখনো ঘুমোসনি? বলতে যে চিৎকার করে উঠেছে, সঙ্গে সঙ্গে বেড সুইচে আলো জ্বালিয়েছে, সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তি উধাও, আর নেই। এরপরে 2-3 মিনিট ধরে ওরা উঠলো, জল খেলো, দিয়ে ওরা আবার শুয়ে পড়লো অন্ধকার করে। এবার দিদিমণি দেখছেন সেই ছায়ামূর্তি ওদের ঘর থেকে বেরিয়ে গেল। তাহলে যতক্ষণ আলো জ্বলছিল তার মানে ওখানেই গেল, নাহলে ওখান থেকে বেরোলো কেন? এইবার দিদিমণি বলছেন প্রায় সারাটা রাত ধরে উনি দেখেছেন ওই ছায়ামূর্তি সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে, একবার ঘরে ঢুকছে, একবার আসছে, একবার তার সামনে দিয়ে ওই টয়লেটের দিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। সারা রাত ওইভাবে ঘোরাঘুরি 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 করেছে, কিন্তু ওনার দিকে আর ঝুঁকে দাঁড়ায়নি। তো দিদিমণি সারা রাত ঘুমোতে পারেননি, সারাটা রাত ঘুমোতে পারেননি। এবার ঠিক বোধহয় 2:30 এরম বাজে, উনি বলছেন, ওনার মানে আন্দাজে বলছেন, ওনার কোনো টাইম জ্ঞান নেই, ওনার চোখটা একটু লেগে এসছে। এবার বলছেন উনি চোখটা লেগেছে, উনি চোখটা বন্ধ করেছেন, হয়তো একটু ঘুমিয়েও পড়েছিলেন, মানে অতক্ষণ সারা রাত্রি জেগে জেগে ওগুলো দেখছিলেন। এবার বলছে চোখটা লেগেছে, উনি চোখটা বন্ধ করে দেখতে পাচ্ছেন একটা বীভৎস মুখ, যার বড় বড় মানে চোখের জায়গায় কিছু নেই। উনি যেটা বর্ণনা করছেন, তার দাঁত বার করা বীভৎস একটা মুখ ওনার ঠিক চোখের সামনে এসে বসে আছে। এবার উনি ওটা স্বপ্নে দেখে স্বপ্নে উনি ভাবছেন উনি কিন্তু ঘুমোচ্ছেন না, উনি ভাবছেন কি ভয়ঙ্কর বীভৎস রূপ, মানে মুখ একটা তার মুখের সামনে, উনি চমকে উঠে পড়েছেন। উনি তাড়াতাড়ি তাকিয়ে এদিক ওদিক দেখছেন কিন্তু কিছু নেই। তো উনি বুঝতে পারলেন না যে ওটা কি স্বপ্নও ছিল নাকি সত্যিই সেই মুখ যে ওই ঘুরে বেড়াচ্ছিল সে এসে মুখের কাছে দাঁড়িয়েছিল। উনি বুঝতে পারেননি, কিন্তু অত্যন্ত ভয়ে ওনার ঘুমটা ভেঙে গেছে। এবারে তিনি ফিল করলেন যে তার ঘুমটা যে ভেঙেছে শুধু যে ওই ভয়ঙ্কর মুখ দেখে তা নয়, তার সোফাটাও যেন কেউ নাড়াচ্ছিল। এটা উনি ফিল করলেন যে ঘুমের ঘোরে উনি ভাবছিলেন উনি একটা নড়বড় করছেন, কোথাও থেকে পড়ে যাবেন এবং একটা বীভৎস মুখ তার মুখের কাছে এসছে, এইসব ফিল করে দেখে ওনার ঘুমটা ভেঙে গেছে। এবং ঘুমটা ভেঙে যাওয়ার পরও উনি রীতিমতো তখন সেই স্বপ্নটাকে আর স্বপ্ন ভাবছিলেন না, ভাবছিলেন সত্যিই বোধহয় তার মুখের কাছে কিছু এসছে। তো উনি তারপর আর সারা রাত ঘুমোননি। একদম ভোরবেলায় যখন পাখি ডাকছে, আলো ফুটেছে, বাইরের কাঁচের জানলা দিয়ে আলো এসে পড়েছে, সেই সময়তে তিনি ঘুমোতে গেলেন। তারপরে যখন 8টা 9টা বেজে গেছে তখন মেয়ের ডাকে উঠলেন যে মা ওঠো, বেলা হয়ে গেছে, আমি শুনতে পাচ্ছিলেন। তা উঠেছে, উঠে উনি দেখলেন যে মেয়ের যে ননদ সে বেরিয়ে যাবে বলে একদম রেডি হয়ে গেছে, ওরা সব বেরিয়ে যাচ্ছে, বেরিয়েও গেল। এরপরে যেহেতু ওনার উঠতে বেলা হয়েছে আর মেয়েও ডাকেনি, মা ঘুমোচ্ছে একটু ঘুমোক, কিন্তু তারপরে উঠে তিনি মেয়েকে সমস্ত কথা বললেন। মেয়ে তো শুনে বিশাল ভয় পেয়ে গেছে যে এ আবার কি সাংঘাতিক জিনিস, এ মানে মেয়ে এত ভয় পেয়ে গেছে যে মায়ের যে কোনো ক্ষতি হয়নি, ওই ডাইনিং স্পেসে একা শুয়েছিল সোফাতে, এটা ভেবেই মেয়ে ভীষণ ভয় পেয়ে গেছে। তো মেয়ে গিয়ে নিচে যেখানে কথা বলে রিসেপশনিস্টের সঙ্গে দেখা করে যে ওদের সঙ্গে জিজ্ঞেস করলো যে আর কোনো রুম আছে কি না, শিফট করা যাবে কি না। তো ওদের সেদিন কপালটা খুবই ভালো ছিল, ওরা যে তিনতলা যে রুমে ছিল সেখান থেকে দোতলায় একটি রুম ফাঁকা, সেদিনই যারা ছিল বোর্ডাররা তারা বেরিয়ে গেছে, সেজন্য একটা রুম খালি আছে, তো ঘরটা ওরা চেঞ্জ করে নিয়েছিল। এবং তারপরে যে 2-3 দিন ছিল সেদিন তাদের আর কোনো প্রবলেম হয়নি, শুধু ওই ওপরে তিনতলার ওই রুমটাতেই ওদের প্রবলেম হয়েছিল। তো কাউকে জিজ্ঞেস করেও কিছু জানতে পারেননি, কারণ ও জানার কথাও নয়, আর জানলেও কেউ বলবে না। তো এই ছিল দিদিমণির একটা ভয়ঙ্কর একটা প্যারানর্মাল এক্সপেরিয়েন্স, যেটা উনি জীবনে ওইখানে বেড়াতে গিয়ে, বেনারসে বেড়াতে গিয়ে তিনি করেছিলেন। এছাড়াও দিদিমণির আরও 2-3টে অভিজ্ঞতা আছে, তিনি সেগুলো তার দেশের বাড়িতে করেছিলেন। শ্বশুরবাড়ি, তার শ্বশুরবাড়ি সম্ভবত কোনো দেশে, কোন দেশের কথা উনি কিছু বলেননি। তো ওনার বিয়ে হওয়ার পর উনি নতুন বউ হিসাবে শ্বশুরবাড়িতে গিয়েছিলেন ওই দেশের বাড়িতে। ওদের নিয়ম ছিল যে নতুন বউকে দেশের বাড়িতে আগে নিয়ে যেতে হবে, ওখানে আগে বউ ভাতের অনুষ্ঠান হবে, তারপরে এই কলকাতার বাড়িতে নিয়ে আসা হবে। তো একদম সোজা তার বাপের বাড়ি থেকে মেয়ে জামাইকে নিয়ে একদম ছেলের বাড়ির লোকেরা দেশের বাড়িতে গিয়েছিল। তো সেখানে ওনার অনেক অভিজ্ঞতা হয়েছিল, সেসব ঘটনা আমি পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব।
তো আজকে এই পর্যন্ত। তো এই ঘটনা আজকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো পরের দিন আবার চলে আসছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এইবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন গীতা গোস্বামী, রত্না দেবনাথ, নাম না জানা দুজন বন্ধু এবং আগের একটি ভিডিওতে বি উইথ মুন ব্লগস। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।